টানা বৃষ্টিতে বড়সড় বিপর্যয় সেবক-রংপো রেল প্রকল্পে। ধসের জেরে ভেঙে পড়েছে ৭ নম্বর টানেলের এডিট স্লপ প্রোটেকশন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী হুড়মুড়িয়ে নেমে আসে পাহাড়ি মাটি ও পাথরের চাঙড়, সঙ্গে সঙ্গেই ভেঙে পড়ে সুরক্ষা দেওয়াল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার ভোর রাত থেকে টানা ভারী বৃষ্টিপাতের ফলে মাটি আলগা হয়ে যায়। এর ফলে ধসে পড়ে নির্মীয়মাণ রেল প্রকল্পের ওই অংশ। যদিও এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই, তবে এই ঘটনায় প্রকল্পের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। রেল সূত্রের খবর, ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে ইঞ্জিনিয়ারিং ও সেফটি টিম। শুরু হয়েছে পরিষ্কার ও মেরামতির কাজ। প্রকল্প কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে এই ধস, তবে দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। উল্লেখ্য, সেবক-রংপো রেল প্রকল্প উত্তরবঙ্গ ও সিকিমের মধ্যে সরাসরি রেল সংযোগ স্থাপন করার লক্ষ্য তৈরি হচ্ছে। প্রতিকূল পাহাড়ি অঞ্চল দিয়ে এই রেলপথ নির্মাণ হওয়ায় প্রাকৃতিক দুর্যোগে এমন বিপর্যয়ের আশঙ্কা আগেও দেখা গিয়েছে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, local18 Bangla.